হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে প্রথম ভয়েস ওভার দিচ্ছি, সো কোনো ভুল ত্রুটি হলে কেউ মাইন্ড করবেন না। আচ্ছা চলেন আমরা লাউয়ের খোসা দিয়ে আজকে বাজি বানাবো। তো ইনগ্রেডিয়েন্টসগুলো সব কিছু একটা একটা করে দেখে নিই। আচ্ছা, প্রথমে আমি তেল দিয়ে দিব কড়াইতে, এরপর পেঁয়াজ, তারপর কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে একটু লাল লাল হওয়ার পর রসুন বাটা দিব। রসুন দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব, রসুনটা একটু ভাজা হওয়ার জন্য। তারপর হচ্ছে এর মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর দিয়ে একটু নাড়াচাড়া করবো। তারপর সামান্য পরিমাণে একটু পানি দিব। পানি দেওয়ার পর হচ্ছে লবণ দিব। লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে পানিটাকে একটু সামান্য পরিমাণ কমিয়ে নেব। এরপর হচ্ছে আমরা যে লাউয়ের খোসা বা আলু যেটা, ওটাকে সুন্দর করে কেটে রেখেছি, ওটাকে ভালো করে ধুয়ে এরপর এটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে আমি একটা জিনিস অ্যাড করেছি, সেটা আমার দেখাতে মনে নেই। একটু মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। ডেকে দেওয়ার পর এটা একটু ভাজা ভাজা হবে। পানিটা টেনে গেলে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলে আমাদের লাউয়ের খোসার ভাজিটা রেডি হয়ে যাবে। তো আমরা তো এইভাবে খাই, আপনারা কীভাবে খান কমেন্টে জানাবেন। আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। Thank you.